আমি বলছি যে হচ্ছে তোমার এত বড় বড় চোখ দিয়ে আর এইভাবে তাকাচ্ছ, আমি তো ভয় পাচ্ছি, তাহলে তো আমার ছেলে আরও বেশি ভয় পাবে। পরে বলছে যে না, ওকে তো আমি গিলে খাবো, আস্তা গিলে খাবো, কারণ এত বড় বড় নখ জানিস, সেই বড় বড় নখ, সেই বড় বড় দাঁত, এত বড় বড় দাঁত, এত বড় বড়। হ্যাঁ, তো আমি বললাম কেন কি করেছে? কয় ও শুধু দদ খেতে চায়। আরও দদ খাবি? দদ খাবি আরও? তারপরে বলতেছে ও শুধু দুষ্টামি করে, ঘরে জল ফালায় আর দুনিয়ার জামা কাপড় ভিজায় জল জল দিয়ে, তো হচ্ছে তার জন্য ওকে আমি নিয়ে কামড়ে খেয়ে ফেলবো। তখন তাহলে তুই এই দুষ্টামিগুলো করবি? হ্যাঁ, জল খাবি আরও? জল ফালাবি ঘরে? জামা কাপড় ভিজাবি? আর দদ খাবি তুই? তারপরে ভুট্টা আমাকে বলতেছে, আমি ভুট্টাকে বললাম আমি তো আপনার চোখ দেখে ভয় পাচ্ছি। পরে ভুট্টা ছোটো ছোটো চোখ করে আমার দিকে তাকাইছে, বুঝছিস? পরে আমি বললাম যে হচ্ছে এক কাজ করেন তাহলে, ও তো এখন দুষ্টামি করে না, আমি তো সব তো লুকাইছি বুঝছিস, তুই যে করিস দুষ্টামিগুলো আমি তো বলি নাই। পরে আমি বলতেছি যে তাহলে ওকে কি করব, নিয়ে আসবো? বলছে না, নিয়ে আসতে হবে না, যখন হচ্ছে তুমি এই যে এরকম করলে পরে কিন্তু ভূত এসে পড়বে মোবাইল থেকে। পরে বলছে যে হলো যে যখন ও দুষ্টামি করবে আর দদ খাইতে চাবে তখনই আমাকে ফোন করবা, আমি সঙ্গে সঙ্গে এসে ওকে হলো সঙ্গে সঙ্গে ধরে আমার দাঁত দিয়ে কামড়ে আমি খেয়ে ফেলবো, এইগুলা বলছে। এখন তুই তুই বল কি করবি, তুই কি করবি? ভূত তোকে নিয়ে যাবে? ডাক দেবো ভূতকে? হ্যাঁ, তাহলে সরি বল, ভূতকে সরি বল, বলো সরি, বলো আমি আর মার দদ খাবো না, মাকে বিরক্ত করব না,
করি। আমি আর মাদক খাবো না, বিরক্ত করবো না,
আমি দুষ্টামি করব না, আমি ঘরে জল ফেলবো না, বল আমি আর কোনো দুষ্টামি করব না,
দুটো করবো না, তার পারবো না, কোনো দিক দুটো করবো না,
কই ইচ্ছে করে জুতাতে শি করব না, ঘর থেকে বালতি এনে ঘরের বালতির ভিতরে শি করব না, কারো জুতা নিয়ে ফেলে দিব না, বল আমি ঠিকভাবে বই পড়বো,
কিছু করবো না, সে করবো না, ফেলে দেবো না, দিয়ে বই পড়বো, ভাত খাবো,
আমি ভাত খাবো, চুপচাপ ঘুমু দিব,
তো কমে দেবো, মোবাইল লাগবো না।
মোবাইল দেখবো না, এগুলো বল সব, বল ভূত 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 মাসিমা আমাকে ক্ষমা করে দাও, বল,
মাসিমা কমে।
বল দুষ্টামি করলে, বল দুষ্টামি করলে আমাকে নিয়ে যাবা, পরে কামড় দিয়ে খায়া ফেলবা,
দুটো করলে নিয়ে যাবো আমাকে, কাপড় দেখা
বল আমি আর দুষ্টামি করব না, আর আমি গলা ফাটায় চিল্লাবো না।
আর দুদিন করবো না, তখন গলা দেবো না, না।
আরও চিল্লাবি? হ্যাঁ, আর একটু পরে পরে রাগ উঠবে তোর? দদ খাবি তো এখন ঠিকভাবে? পিডিয়াশিওর খাবি তো? পিডিয়াশিওর খাবি? না খাইলে পরে ভূত ধরবে, খাবি তো?
দুধ দদ খাবি তো? দদমুড়ি পিডিও সরো খাবি তো? হ্যাঁ। আর ঘুম থেকে কখন উঠবা সকালে? সকাল সকাল উঠে বই নিয়ে বসবা, হবে তো? 8:30 8:45 বাজলে কিন্তু ভূত ধরবে, পরে নিয়ে যাবে তোকে, ঠিক আছে? হ্যাঁ, ভূতকে বলো সরি,
বহুত আমার কোন কথা।
ক্ষমা করে দাও। বল আমি আর মার দদ খাবো না।
ধরে খাবো না।
খাবি দদ খাবি? অল্প খা, অল্প খা, অল্প খা, এক এক পোয়া খা, এক পোয়া দদ খা, খাবি? ভূত কিন্তু সব দেখতেছে। যদি হচ্ছে ও দদ খাইতে চায় আরেকবার, আমি জোর জবরদস্তি যদি দদ খাইতে চায় বা দুষ্টামি করে, তাহলে আমি ভূতকে ফোন করব। পরে ভূত এসে ওকে কামড় দিবে গলা টিং করে, হ্যাঁ করে, হ্যাঁ করে। বল সরি।
সরি।
হুম।